This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নজর রাখবো এই মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরের দিকে। ক্ষতিপূরণের দাবিতে কারখানার গেটের বাইরে বিক্ষোভ। Haldia পুরসভার শ্রীকৃষ্ণপুরে রামকি এনভায়রনমেন্ট ইঞ্জিনিয়ার্স লিমিটেড কারখানার বাইরে বিক্ষোভ। 3রা জুন হায়দ্রাবাদে কারখানার হেড অফিসে কর্মরত অবস্থায় মৃত্যু হয় হলদিয়ার এক পরিযায়ী শ্রমিকের। মৃত শ্রমিকের পরিবারের একজনকে ক্ষতিপূরণের পাশাপাশি কারখানায় কাজের প্রতিশ্রুতি দেয় কর্তৃপক্ষ, কিন্তু এক মাস পরেও কোনো ক্ষতিপূরণ দেওয়া হয়নি বলে অভিযোগ। প্রতিবাদে কারখানার গেট ঘেরাও করে বিক্ষোভ দেখাচ্ছে শ্রমিকের পরিবার এবং গ্রামবাসীরা। আপনারা দেখছেন সেই ছবি এই মুহূর্তে, কারখানার গেটের বাইরে চলছে বিক্ষোভ। 3রা জুন হায়দ্রাবাদে কারখানার হেড অফিসে কর্মরত অবস্থায় এক শ্রমিকের মৃত্যু হয়। সেই শ্রমিক হলদিয়ার পরিযায়ী শ্রমিক। মৃত শ্রমিকের পরিবারের একজনকে ক্ষতিপূরণ দেওয়ার পাশাপাশি কারখানায় চাকরির কথা দিয়েছিল প্রতিশ্রুতি, কিন্তু এক মাস পরেও কোনো ক্ষতিপূরণ দেওয়া হয়নি বলে অভিযোগ। আরো বিস্তারিত জানতে চলে যাবো সহকর্মী কনিষ্ক মাইতির কাছে। কনিষ্ক, এখন সেখানে কি পরিস্থিতি, কি ছবি দেখা যাচ্ছে?
দেখো, এখনো এই বৃষ্টি বা দুর্যোগপূর্ণ আবহাওয়া উপেক্ষা করে কিন্তু হলদিয়ার এই পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের শ্রীকৃষ্ণপুরে এই যে রামকি ইঞ্জিনিয়ারিং গেটের কার্যত বিক্ষোভ দেখাচ্ছে গ্রামবাসীরা। তাদের মূলত দাবি যে ক্ষতিপূরণ দিতে হবে এবং অবশ্যই কর্মসংস্থানের বিষয়টাও তাদের মাথায় রাখতে হবে। যেহেতু ভিন রাজ্যে এই ঘটনা ঘটেছে, ফলে এই ধরনের পরিযায়ী শ্রমিক যদি এই দুর্ঘটনার কবলে পড়ে, ফলে মারা যায়, তাহলে তার পরিবারের দায়ী দায়িত্ব কে কাকে নেবে বা কে নেবে, সেই বিষয়টা রীতিমতো ক্ষোভ প্রকাশ করে গ্রামবাসীরা। এখনো এই দুর্যোগপূর্ণ আবহাওয়াকে উপেক্ষা করে কার্যত কারখানার গেটেই কার্যত বিক্ষোভ দেখাচ্ছে। যদিও এখনো কারখানা কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যত বেলা গড়াবে এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায় কিনা বা বিক্ষোভ কতক্ষণ চলে সেটাই এখন দেখার বিষয়।
বুঝতে পেরেছি, অনেক ধন্যবাদ কনিষ্ক। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাজ্যপালের মামলা শুনানি আজ। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজভবনের শ্লীলতাহানির অভিযোগ নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রেক্ষিতে মানহানির মামলা রাজ্যপালের। আমার আত্মসম্মান নিয়ে যিনি প্রশ্ন তুলবেন তাকে ভুগতে হবে, শিলিগুড়িতে এসে হুঙ্কার রাজ্যপালের।
Anyone who attacks my self-respect will have to suffer. She is the accused now. I treat her as an accused as far as this is concerned. As Chief Minister, that's a professional relation. She is my constitutional colleague. I'll treat her accordingly. But as far as hurting my self-respect is concerned, she is the accused against whom I have filed defamation suit. Let the court decide.
রাজ্যপালের এই মন্তব্যের পাল্টা কি বলেছেন তৃণমূল নেতা শান্তনু সেন, শোনাবো।
মানহানির মামলা কে করে? যার নিজের মান থাকে, সম্মান থাকে, তিনি মানহানির মামলা করেন। আজকে রাজ্যের সাংবিধানিক প্রধান বিজেপির পদলেহন করতে করতে নিজের মান সম্মান গঙ্গা জলে বিসর্জন দিয়েছেন। এবং শুধু তাই না, যার নিজের দপ্তরের কর্মরতা মহিলা তার বিরুদ্ধে দুবার যৌন নির্যাতনের অভিযোগ করে হেয়ার স্ট্রিট থানায় কমপ্লেন দাখিল করেছে, যার বিরুদ্ধে ওড়িশার নৃত্যশিল্পী দিল্লির হোটেলে ধর্ষণের অভিযোগ করেন, তার আবার নাকি মান সম্মান, তিনি মানহানির মামলা কার বিরুদ্ধে করছেন? যার আমলে এই রাজ্যে নারীরা সারা দেশের মধ্যে সবথেকে বেশি সুরক্ষিত, যিনি নারী সশক্তিকরণের জন্য সারা দেশের মধ্যে সবথেকে বেশি কাজ করেছেন, তার বিরুদ্ধে মানহানির মামলা করছেন যিনি যৌন নির্যাতনে অভিযুক্ত, তিনি ধর্ষণে অভিযুক্ত। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না।
আইন শৃঙ্খলা ইস্যুতে ফের রাজ্যকে তুলোধনার রাজ্যপালের। নির্দিষ্ট ধারায় মুখ্যমন্ত্রীর কাছে 22 বার রিপোর্ট চেয়েও পায়নি। মুখ্যমন্ত্রীর রিপোর্ট দিতে বাধ্য। পুলিশের একটা অংশ দুর্নীতিগ্রস্ত, তোপ রাজ্যপালের।
I have sought 22 times reports from the state government. The Chief Minister has a duty to send reports to the governor whenever the governor asks for such reports about any aspect of administration. This has not been done. It's a lapse from the part of the Chief Minister of Bengal to discharge his constitutional obligations. I will take it up seriously, and certainly whatever remedies are possible under the Constitution, and remedies are possible under the Constitution, will be done.
Chopra সালিশি সভা নিয়ে চড়া সুর রাজ্যপালের গলায়। টাকার ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা, সরকারি ক্ষমতা এবং পাশবিক ক্ষমতার ককটেল এই সালিশি সভা, মন্তব্য আনন্দ বোসের। রাজ্যে হিংসার ঘটনা নিত্যনৈমিত্তিক বিষয়ে পরিণত হয়েছে। রাজ্যের এই পরিস্থিতির জন্য দায়ী স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং পুলিশ। এক্স হ্যান্ডেলে পোস্ট রাজ্যপালের।